মদিনার আকাশে সেই দিন সূর্যটা যেন অন্য দিনের চেয়ে আলাদা ছিল। হালকা বাতাস বইছিল, বাতাসে খেজুর গাছের পাতাগুলো মৃদু শব্দে দুলছিল। মসজিদে নববীর পাশে সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু সাল্লামেরা বসেছিলেন। কেউ কুরআন তেলাওয়াত করছিলেন, কেউ নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখনিসৃত কথা শোনার অপেক্ষায় ছিলেন। ঠিক সে সময় দূর থেকে এক ব্যক্তি ধীর পায়ে এগিয়ে এলো। তার চোখে ছিল গভীর অনুশোচনা, মুখে অপরাধের ছাপ, চলাফেরার ভয় আর লজ্জা একসাথে জড়িয়েছিল। লোকটির নাম মাহফুজ। মদিনার মানুষ তাকে চিনত। সে এক সময় আল্লাহকে ভুলে গিয়েছিল, শিরক, গুনাহ আর জঘন্য কাজে নিজেকে ডুবিয়ে দিয়েছিল। হারাম হালালের সীমা তার কাছে এক সময় মূল্যহীন হয়ে গিয়েছিল। আজ সে ভিন্ন মানুষ। আজ সে ভাঙা হৃদয় নিয়ে এসেছে। সে এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সামনে দাঁড়ালো। কণ্ঠ কাঁপছিল, চোখ থেকে অশ্রু ঝরছিল। সে বলল, হে আল্লাহর রাসূল, আমি বড় গুনাহ করেছি, আমি শিরকে লিপ্ত ছিলাম, আমি এমন এমন কাজ করেছি যেগুলো বলতে আমার লজ্জা হয়, আমি আল্লাহর সীমা লঙ্ঘন করেছি। আপনি আমাকে বলুন আমার শাস্তি কি? মসজিদ নিস্তব্ধ হয়ে গেল। সাহাবীরা তাকিয়ে আছেন, কারো চোখে বিস্ময়, কারো চোখে করুণা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণ নীরব থাকলেন। তার দৃষ্টি ছিল গভীর, কিন্তু মুখে ছিল না রাগ। তারপর তিনি শান্ত কণ্ঠে বললেন, তুমি এখান থেকে চলে যাও। এই একটি কথায় মাহফুজ স্তম্ভ হয়ে গেল। সে ভাবছিল হয়তো এখনই বিচার হবে, এখনই শাস্তির ঘোষণা আসবে, কিন্তু না, তাকে চলে যেতে বলা হলো। সে মাথা নিচু করে চলে গেল। তার মনে আরো আগুন জ্বলে উঠল, আমি কি এতটাই নিকৃষ্ট যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও আমাকে আমার কথা শোনার যোগ্য মনে করলেন না? সে রাতটা তার ঘুম হলো না। সে বারবার নিজের গুনাহগুলো মনে করলো, চোখের পানি বালিশ ভিজিয়ে দিল। পরদিন আবার মাহফুজ মসজিদে নববীতে এলো। আজ তার বুক আরো ভারী। সে আবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়িয়ে বলল, হে আল্লাহর রাসূল, আমি আবার এসেছি। আমি গুনাহগার, আমি শিরক করেছি, অন্যায় করেছি, আমাকে বলুন আমার শাস্তি কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবারও তার দিকে তাকালেন। কণ্ঠে কোনো কঠোরতা নয়, শুধু দৃষ্টিয়তা। তুমি এখান থেকে চলে যাও। এ কথায় মাহফুজের হৃদয় ভেঙে গেল। সে মনে মনে বলল, হে আল্লাহ, তুমি কি আমার জন্য দরজা বন্ধ করে দিয়েছো? সে আবার ফিরে গেল, কিন্তু এবার তার তওবার আগুন আরো তীব্র হলো। সে বুঝতে পারছিল এটা অবহেলা নয়, এটা কোনো গভীর পরীক্ষার শুরু।
তৃতীয় দিন মাহফুজ আর অপেক্ষা করতে পারল না। সে জানতো আজ না হলে কখনোই নয়। আজ যদি তার গুনাহের বিচার না হয় তাহলে তার আত্মা শান্তি পাবে না। সে আবার এলো। এবার তার কণ্ঠ ভাঙা, চোখ লাল। সে বলল, হে আল্লাহর রাসূল, আমি 3 দিন ধরে আসছি। আমি অপরাধী, আমি অন্যায়, অত্যাচার আর শিরকে লিপ্ত ছিলাম। দয়া করে আমাকে বলুন আমার শাস্তি কি? এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর দৃষ্টিতে তার দিকে তাকালেন। মসজিদে আবার নীরবতা নেমে এলো। তারপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি দুনিয়াতে বড় অন্যায় করেছো, তুমি মানুষের ওপর জুলুম করেছো, আল্লাহর সীমা লঙ্ঘন করেছো। তোমার শাস্তি হলো তোমার শরীরের অর্ধেক অংশ পাথর বানিয়ে মাটির ভেতরে পুঁতে ফেলা হবে, দুই পাশ থেকে মাটি চাপা দেওয়া হবে, তারপর মানুষ তোমাকে পাথর মেরে হত্যা করবে। তুমি কি এই শাস্তি গ্রহণ করতে প্রস্তুত? এ কথা শুনে সাহাবীদের শরীর কেঁপে উঠল। এমন শাস্তি! কিন্তু মাহফুজের মুখে কোনো ভয় দেখা গেল না, বরং তার চোখে শান্তি। সে বলল, হে আল্লাহর রাসূল, যদি এটাই আমার গুনার কাফারা হয় তবে আমি রাজি। আল্লাহর শাস্তি দুনিয়াতে পাওয়া আখিরাতের আগুনের চেয়ে সহজ। এ কথা শুনে অনেক সাহাবীর চোখ ভিজে উঠল। তারপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের মাঝে বললেন, তোমরা তার শরীর অর্ধেক মাটিতে পুঁতে ফেলো এবং তাকে পাথর নিক্ষেপ করে মেরে ফেলো। সাহাবীরা তাই করলো, তাকে পাথর নিক্ষেপ করলো, লোকটি রক্তাক্ত হয়ে গেল, পর মারা গেল। তারপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবীরা পরে তাকে একটি পবিত্র জায়গায় দাফন করা হলো। এ ঘটনার কিছুদিন পর আরেক ঘটনা ঘটল। মদিনার এক প্রান্ত থেকে এক নারী আসলো, যে ছিল সমাজের চোখে একজন গুনাহগার নারী। তার জীবনে ছিল বড় পাপ, বড় ভুল। সে একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে দাঁড়ালো, কণ্ঠ নিচু করে বলল, হে আল্লাহর রাসূল, আমি গুনাহ করেছি, আমাকে শাস্তি দিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি চলে যাও। দ্বিতীয় দিন সে আবার এলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আবার বললেন, তুমি চলে যাও। তৃতীয় দিন সে আবার এলো। আজ তার চোখে দৃষ্টিহতা। সে বলল, হে আল্লাহর রাসূল, আপনি কি মাহফুজের মতো আমাকে সে শাস্তি দিতে চান? এই কথা শুনে সবাই চমকে উঠল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, তুমি কি জানো তুমি কি বলছো? তখন সেই নারী মাথা নিচু করে বলল, হে আল্লাহর রাসূল, আমি গর্ভবতী। মসজিদে আবার নীরবতা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যাও, আগে তোমার সন্তানকে পৃথিবীতে আনো, সন্তান জন্ম দাও। নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই নির্দেশ শুনে নারীর বুক কেঁপে উঠেছিল।
তিনি তাকে তাড়িয়ে দেননি, বরং এমন এক নির্দেশ দিয়েছেন যার ভেতরে ছিল অসীম করুণা, দয়া আর ভবিষ্যতের গভীর হিকমত। তিনি বলেছিলেন, তুমি যাও, আগে তোমার সন্তানকে পৃথিবীতে আনো। নারীটি মাথা নিচু করে ফিরে গেল। তার চোখে তখন ভয় নয়, ছিল দায়িত্ববোধ। সে বুঝে গিয়েছিল আল্লাহ তার জন্য তওবার দরজা বন্ধ করেননি, বরং তাকে একটি আমানত দিয়েছেন। কিছুদিন পর সে নারী এক পুত্র সন্তানের জন্ম দিল। ছোট শিশুটি যখন প্রথম কেঁদে উঠল, তখন তার বুক ভরে উঠল অদ্ভুত অনুভূতি। সে জানত এই শিশুই এখন তার জীবনের সবচেয়ে বড় পরীক্ষা। রাতের আধারে শিশুটিকে বুকে জড়িয়ে সে কাঁদত। সে বলতো, হে আল্লাহ, আমি গুনাহ করেছি, কিন্তু এই নিষ্পাপ শিশুটির কোনো দোষ নেই, তুমি আমাকে শক্তি দাও। সময় যেতে লাগলো, শিশুটি ধীরে ধীরে বড় হতে লাগলো। মায়ের বুকের দুধে সে বড় হচ্ছিল, আর মায়ের হৃদয়ে প্রতিদিন তওবার আলো আর ও উজ্জ্বল হচ্ছিল। যখন শিশুটি দুধ পান করা ছেড়ে দিল, তখন নারীটি আবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হলো। শিশুটিকে কোলে নিয়ে এসে বলল, হে আল্লাহর রাসূল, আমার সন্তান জন্ম নিয়েছে, এখন আমাকে শাস্তি দিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুটির দিকে তাকালেন, তার চোখে ছিল গভীর মমতা। তিনি বললেন, না, তুমি যাও, এই সন্তানকে লালন পালন করো, তাকে এমন ভাবে বড় করো যেন সে নিজ হাতে খাবার খেতে পারে। এ কথা শুনে অনেক সাহাবী অবাক হয়ে গেলেন, কিন্তু যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হৃদয়ের রহস্য জানতেন, তারা বুঝলেন এটা শুধু শাস্তি বিলম্ব নয়, এটা আল্লাহর পক্ষ থেকে রহমতের আয়োজন। নারীটি আবার ফিরে গেল। সময় গড়াতে লাগলো, বছর কেটে গেল। শিশুটি ধীরে ধীরে হাঁটতে শিখলো, কথা বলতে শিখলো। তার প্রথম মা ডাক শুনে নারীর চোখ ভিজে গেল। সে শিশুটিকে ইসলামের কথা শেখাতো। সে বলতো, বাবা, আল্লাহ এক, তিনি সব দেখেন। রাতে শিশুটি ঘুমিয়ে পড়লে সে জায়নামাজে দাঁড়িয়ে কাঁদত। তার দোয়া ছিল একটাই, হে আল্লাহ, তুমি আমার তওবা কবুল করো। 7 বছর পূর্ণ হলো, শিশুটি এখন নিজ হাতে রুটি খেতে পারে। একদিন সে শিশুটির হাতে একটি রুটি ধরিয়ে দিল। শিশুটি হাসলো। সে নারী আবার মসজিদে নববীতে এলো। এবার তার হাতে শিশুটি, শিশুটির হাতে একটি রুটি। সে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সামনে দাঁড়িয়ে বলল, হে আল্লাহর রাসূল, আমার সন্তান এখন নিজ হাতে খেতে পারে, আমি আপনার আদেশ পালন করেছি, এবার আমাকে আমার শাস্তি দিন। মসজিদে নিস্তবতা নেমে এলো। সাহাবীদের হৃদয়ে ভারী হয়ে উঠল, অনেকের চোখে পানি চলে এলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুটির দিকে তাকালেন, তারপর নারীর দিকে। তিনি জানতেন এই নারী মিথ্যা বলছে না, সে সত্যি তওবার জন্য এসেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিলেন, এই নারীর শরীরের অর্ধেক অংশ মাটির ভেতরে স্থাপন করা হলো। তার মুখে কোনো অভিযোগ ছিল না, শুধু আল্লাহর নাম ছিল। সাহাবীরা পাথর নিক্ষেপ শুরু করলেন, কারো হাত কাঁপছিল, কারো চোখ বন্ধ হয়ে যাচ্ছিল। এই দৃশ্য কারো জন্য সহজ ছিল না। এক সময় একটি পাথর ছুঁড়ে মারা হলো, যা নারীর মাথায় আঘাত করলো। রক্ত প্রবাহিত হয়ে কাছাকাছি দাঁড়ানো এক সাহাবীর মুখে এসে পড়ল। সাহাবীটি হঠাৎ বিরক্ত হয়ে মুখে একটি কঠোর কথা বলে ফেললেন। এ কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে পৌঁছাতেই তিনি দৃষ্ট কণ্ঠে বললেন, থামো। সবাই থেমে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে নারী নিজের গুনাহ স্বীকার করে আল্লাহর শাস্তি দুনিয়াতে গ্রহণ করেছে, সে এমন তওবা করেছে, যদি তা একটি পুরো শহরে মানুষের মাঝে ভাগ করে দেওয়া হয় তাহলে তা তাদের জন্য যথেষ্ট হতো। তিনি আরো বললেন, সে জান্নাতি। এই কথা শুনে সাহাবীরা কেঁদে ফেললেন। যে নারীকে সবাই গুনাহগার মনে করেছিল, আজ সে জান্নাতের সুসংবাদ পেল। মদিনার বাতাস সেদিন ভারী হয়ে উঠেছিল, যেন আকাশও সেই ঘটনার সাক্ষী হয়ে স্তম্ভ হয়েছিল। সে নারী নিজের গুনাহের কাফারা দুনিয়াতে আদায় করে নিয়েছে। তার কথা চারদিক ছড়িয়ে পড়ল। কেউ বিস্ময়ে, কেউ কান্নায়, কেউ গভীর চিন্তায় ডুবে গেল। সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু আনহুমেরা একে অপরের দিকে তাকিয়ে বললেন, এমন তওবা আমরা জীবনে দেখিনি। নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীর দিকে তাকিয়ে বললেন, তোমরা কি জানো আল্লাহ কেন তাকে এত সম্মান দিলেন? সাহাবীরা নীরব রইলেন। তিনি বললেন, কারণ সে নিজের গুনাহ স্বীকার করেছে, পালায়নি, সে আল্লাহর সামনে মাথা নত করেছে। যে ব্যক্তি দুনিয়াতে আল্লাহর শাস্তিকে মেনে নেয়, আল্লাহ আখিরাতে তাকে ক্ষমা করে দেন। এ কথা সাহাবীদের হৃদয়ে গভীরভাবে গেঁথে গেল। এ ঘটনার কিছুদিন পর আবার সে ঘটনা মানুষের মনে ফিরে এলো, যাকে পাথর মেরে হত্যা করা হয়েছিল, মাহফুজ এর ঘটনা। মাহফুজ তখন সমাজের চোখে অপরাধী, কিন্তু আল্লাহর দরবারে একজন অনুতপ্ত বান্দা। তার শাস্তির দিন নির্ধারিত হয়েছিল, কিন্তু তার অন্তর ছিল শান্ত। সে রাতের পর রাত নামাজে কাটিয়েছে। সে বলতো, হে আল্লাহ, মানুষ আমাকে পাপী বললেও তুমি আমাকে ক্ষমা করো। অনেকে ভাবতো, এত বড় গুনাহ করে সে কিভাবে এত শান্ত থাকতে পারে, কিন্তু তারা জানতো না তওবার শান্তি কেমন। শাস্তির আগের রাতে মাহফুজ একা বসে আকাশের দিকে তাকালো। তার চোখে ভয় নয়, ছিল প্রত্যাশা। সে বলল, হে আল্লাহ, আমি তোমার কাছে ফিরে এসেছি, তুমি আমার প্রবর্তন কবুল করো। তার চোখের পানি মাটিতে পড়ল, সে মাটি যেন সাক্ষী হয়ে রইল। পরদিন মানুষ জড়ো হলো, কারো মুখে কথা নেই। সবাই জানে আজ একজন মানুষ নিজের গুনার কাফারা দিতে যাচ্ছে। মাহফুজকে আনা হলো, তার মুখে কোনো অভিযোগ নেই, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ। যখন তাকে মাটির ভেতরে স্থাপন করা হলো, তখন সে বলল, হে আল্লাহ, তুমি সাক্ষী থাকো, আমি তোমার দিকে ফিরে এসেছি। সাহাবীদের হাত কাঁপছিল, কেউ পাথর তুলতে পারছিল না। এক সময় একজন সাহাবী চোখের পানি মুছতে মুছতে বললেন, হে আল্লাহর রাসূল, সে তো তওবা করেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, আর এ তওবাই তার মুক্তির কারণ হবে। এ কথা শুনে সাহাবীরা বুঝলেন, শাস্তি শুধু আঘাত নয়, শাস্তি হলো আত্মার শুদ্ধি। মাহফুজের শেষ মুহূর্তে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে এমন তওবা করেছে যা আল্লাহ কবুল করেছেন। এ কথা শোনার পর মানুষের চোখ ভিজে উঠল। যে মানুষটিকে তারা ঘৃণা করত, আজ তার জন্য তারা দোয়া করল। এই দুই ঘটনার পর মদিনার সমাজ বদলে গেল। যে মানুষ আগে গুনাহগারকে ঘৃণা করত, এখন সে বলতো, হয়তো সে আল্লাহর কাছে আমার চেয়েও বেশি প্রিয়। মানুষ শিখল, গুনাহ বড় হতে পারে, কিন্তু আল্লাহর রহমত আরো বড়। তওবা মানে শুধু মুখে বলা নয়, জীবনে প্রমাণ করা। বিচার মানুষের নয়, আল্লাহর। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের উদ্দেশ্যে বললেন, তোমাদের মধ্যে কেউ যদি গুনাহ করে, সে যেন হতাশ না হয়, কারণ হতাশা শয়তানের অস্ত্র। তিনি আরো বললেন, যে বান্দা ফিরে আসে, আল্লাহ তার দিকে দৌড়ে যান। এ কথাগুলো সাহাবীদের হৃদয়ে চিরস্থায়ী হয়ে গেল। মদিনার আকাশ ধীরে ধীরে স্বাভাবিক হয়ে এলো, কিন্তু মানুষের হৃদয়ে যে আলো জ্বলে উঠেছিল তা আর নির্ভুল না। মাহফুজ এবং সেই নারীর ঘটনা শুধু দুটি ব্যক্তির গল্প হয়ে থাকলো না, তা হয়ে উঠল উম্মতের জন্য এক চিরন্তন শিক্ষা। সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু আনহুমেরা আগে কখনো এমন দৃশ্য দেখেননি। তারা যুদ্ধ দেখেছেন, কষ্ট দেখেছেন, শহীদের রক্ত দেখেছেন, কিন্তু তওবার এমন শক্তি তারা আগে উপলব্ধ করেননি। এক সাহাবী আর এক সাহাবীকে বললেন, আল্লাহর কসম, আজ বুঝলাম গুনাহ মানুষকে ধ্বংস করে না, ধ্বংস করে হতাশাকে। আরেকজন বললেন, যে আল্লাহর কাছে ফিরে আসে আল্লাহ তাকে লজ্জিত করেন না। একদিন নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের নিয়ে বসেছিলেন। তিনি জানতেন এ ঘটনাগুলো শুধু আবেগ নয়, এগুলো শিক্ষা মানুষের মনে গেঁথে দেওয়া জরুরি। তিনি বললেন, তোমরা কি জানো কেন আল্লাহ এই দুইজনের ঘটনা আমাদের সামনে প্রকাশ করলেন? সাহাবীরা বললেন, আল্লাহ ও তার রাসূলই ভালো জানেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাতে আমার উম্মত কখনো না বলে আমার গুনাহ খুব বড়, আল্লাহ আমাকে ক্ষমা করবেন না। এ কথা শয়তানের সবচেয়ে বড় মিথ্যা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বললেন, তওবা শুধু মুখে আস্তাগফিরুল্লাহ বলা নয়, তওবা হলো গুনাহ ছেড়ে দেওয়া, লজ্জা অনুভব করা আর আল্লাহর কাছে ফিরে আসা। তিনি বললেন, মাহফুজ পালায়নি, এই নারীও পালায়নি, তাই আল্লাহ তাদের সম্মান দিয়েছেন। এক সাহাবী প্রশ্ন করলেন, হে আল্লাহর রাসূল, তারা তো শাস্তি পেয়েছে, তবুও জান্নাতের সুসংবাদ কেন?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, কারণ তারা আল্লাহর বিচারকে মেনে নিয়েছে। যে বান্দা দুনিয়াতে নিজের নফসকে শাস্তি দেয়, আল্লাহ আখিরাতে তাকে ক্ষমা করেন। এ কথা শুনে সাহাবীদের চোখ ভিজে উঠল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন উম্মতের দিকে তাকিয়ে যেন ভবিষ্যৎকে লক্ষ্য করে বললেন, আমার উম্মতের কেউ যদি গুনাহ করে, সে যেন মনে না করে আমি শেষ হয়ে গেছি। আল্লাহর দরজা সূর্য পশ্চিম দিক থেকে ওঠা পর্যন্ত খোলা। তিনি আরো বললেন, তোমরা গুনাহগারকে ঘৃণা করো না, গুনাহকে ঘৃণা করো। মানুষ বলতো, মাহফুজ এখন কোথায়? এ নারী এখন কোথায়? জবাব একটাই, আল্লাহর রহমতের মধ্যে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাদের তওবা এমন ছিল, যদি তা পুরো মদিনার মানুষের মধ্যে ভাগ করে দেওয়া হতো, তবে সবার জন্য যথেষ্ট হতো। এটা কোনো সাধারণ কথা নয়, এটা জান্নাতের সনদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন শেষবারের মতো বললেন, আল্লাহ সে বান্দাকে ভালোবাসেন যে গুনাহ করে ফিরে আসে, কিন্তু অহংকার করে ফিরে আসে না। তিনি আরো বললেন, তোমরা যদি গুনাহ না করতে, আল্লাহ এমন এক জাতি সৃষ্টি করতেন যারা গুনাহ করত এবং তওবা করত, আর আল্লাহ তাদের ক্ষমা করতেন।